সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যে বারোটি ইশারায় বুঝবেন নারী সেক্স করতে প্রচন্ড আগ্রহী, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই তাহলে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এক, নারী মনে যৌনতা জাগলে সে বারবার তার পছন্দের পুরুষকে ছোঁয়ার চেষ্টা করে। দুই, প্রাণের পুরুষের ঠোঁটে আইসক্রিম, কফি বা অন্য কোনো খাবার লেগে থাকলে পরিষ্কার করে দেয়। খুব অন্তরঙ্গ হয়ে গেলে ঘেঁষে বসার চেষ্টা করে। বাইকের পিছনে বসে প্রাণের পুরুষকে জাপটে ধরে। খুব উত্তেজক কোনো পোশাক পরে হাজির হয় পছন্দের পুরুষের সামনে। কথা বলতে বলতে পুরুষের চুলে আঙুল দিয়ে বিলি কেটে দেয়। যৌনতা বা সেক্স নিয়ে সরাসরি কিছু প্রকাশ না করতে পারলেও সেই সংক্রান্ত আলোচনা করে পছন্দের পুরুষের সঙ্গে। এতটা খোলাখুলি না হলেও দু রকম মানে হয় এমন কথা বলে। বারবার গালে, হাতে ও কপালে চুমু খায়। রোমান্টিক আলোচনায় মেতে ওঠে। পছন্দের পুরুষের সঙ্গে একান্তে রাত কাটাতে চায়। পুরুষের পোশাক ও চেহারা নিয়ে বারংবার প্রশংসা করে থাকে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিওর জন্য জন্য তৈরিকৃত, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন।